সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কক্সবাজার জেলার কক্সবাজার রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় একদম নিষ্কণ্টক নির্ভেজাল চতুর্দিকে বাউন্ডারি করা বারো শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে যোগাযোগ না করার জন্য অনুরোধ রইল। দেখুন আপনারা একদম চতুর্দিকে বাউন্ডারি করা, আপনারা চাইলে এক্ষুনি বাড়ি করতে পারবেন। যেহেতু প্রায় আঠারো বিশ ফিট রাস্তার পাশেই এই জমিটির অবস্থান, সেহেতু আপনারা চাইলে এখানে দোকানপাটও করতে পারবেন। দেখুন আপনারা প্রায় আঠারো বিশ ফুট রাস্তা রয়েছে। দেখুন আপনারা জমিটির চতুর্দিকে বাউন্ডারি দেওয়া। দেখুন আপনারা, এটা হচ্ছে কক্সবাজার রেলওয়ে স্টেশন। জমি থেকে রেলওয়ে স্টেশন দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা কক্সবাজার জেলার কক্সবাজার রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় বাড়ি করার জন্য নিষ্কণ্টক নির্ভেজাল জমি খুঁজতেছেন, আজকের জমিটি তাদের জন্য খুবই উপযোগী। দেখুন আপনারা প্রায় আঠারো বিশ ফিট রাস্তা রয়েছে। আপনারা চাইলে বাড়ি করার পাশাপাশি দোকানপাটও করতে পারবেন। দেখুন আপনারা প্রতি শতাংশ জমির মূল্য ধরা হয়েছে সাত লক্ষ টাকা, গন্ডা প্রতি চোদ্দ লক্ষ টাকা। দেখুন আপনারা একদম নিষ্কণ্টক নির্ভেজাল। আশেপাশে অনেকগুলো বহুতল ভবন সহ স্কুল, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠানও রয়েছে, হাট বাজারও রয়েছে। দেখুন আপনারা একদম বাউন্ডারি করা, নিষ্কণ্টক নির্ভেজাল, একদম রাস্তার পাশে, প্রায় আঠারো বিশ ফিট রাস্তার পাশেই। আপনারা চাইলে এখানে বহুতল ভবনও করতে পারবেন। যেহেতু রেলওয়ে স্টেশন সংলগ্ন এলাকায় এই জমিটির অবস্থান, সেহেতু এখানে মোটামুটি বহুতল ভবন করে ভাড়াও দিতে পারবেন কিংবা যে কোনো ছোটোখাটো কমার্শিয়াল স্থাপনাও করতে পারবেন। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার পৌরসভা সহ কক্সবাজার জেলার বিভিন্ন উপজেলায় বিভিন্ন লোকেশনে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং সহ অনেকগুলো স্থাপনা রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনা, বাড়ি, বিল্ডিং, জমি, প্লট সহ যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ের প্রয়োজনে আপনারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। কোনো কারণে আমাদের মোবাইল নাম্বারে সংযোগ দেওয়া সম্ভব না হলে আমাদের ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।